স্যার, আমার ফাইলটা।
আচ্ছা, আপনার বুকের আর কমার সাইজ কত?
এক্সকিউজ মি, এটা আপনি কেমন ফালতু প্রশ্ন করছেন?
আপনার ইন্টারভিউ চলছে, আপনাকে প্রশ্ন করা হয়েছে, আপনি উত্তর দিন।
এটা কোন ধরনের ইন্টারভিউ যেখানে আমার পার্সোনাল বিষয়ে জিজ্ঞেস করা হবে?
আচ্ছা, আপনি এত রাগ করছেন কেন? ইন্টারভিউ ফার্স্ট কোশ্চেন ছিল, আর এটাই কোশ্চেনের আনসার দিচ্ছে না। By the way, forget it. আচ্ছা, আমার ফরেন ক্লায়েন্ট যদি আপনাকে বাইরে যেতে বলে তাহলে কি আপনি যাবেন?
অবশ্যই আমি যাব, আর এটা তো আমি খুব ভালো করেই জানি। বিজনেসের কারণে যদি দেশের বাইরে যেতে হয় সেক্ষেত্রে যাওয়া যায়, আর আমিও যাব।
আচ্ছা, আপনাকে যদি বলে বেড শেয়ার করতে?
বেড শেয়ার করতে চাই মানে?
আপনি বুঝেন না আপনি কি বাচ্চা ফিটার খান? আমার ক্লায়েন্ট যদি আপনার সাথে ওয়ান নাইট স্টে করতে চায় আপনি কি করবেন?
এক্সকিউজ মি স্যার, আপনি এসব কি বলছেন? এখানে আমি জব করতে আসছি। তাছাড়া এখানে ইন্টারভিউ দেওয়ার আগে আমি যখন আগে শুনেছিলাম আপনাদের এই কোম্পানির কথা, এটা আমার স্বপ্ন ছিল যে আপনাদের এই কোম্পানিতে আমি জব করব, কিন্তু এখানে ইন্টারভিউ দিতে এসে কি দেখছি, আপনি আমাকে এইসব বাজে বাজে কথা বলছেন।
তাহলে আপনি জব করতে আসছেন কেন?
আসলে স্যার, 2 বছর আগে আমি আমার বাবাকে হারাই। বাবার ক্যান্সার ছিল, বাবা বেশি দিন বাঁচেনি, অল্প দিনের মধ্যেই বাবা মারা যায়। আর বাড়িতে আমার বয়স্ক মা, ছোট্ট একটা বোন আছে, তার পড়াশোনা, তার বিয়ের সব দায়িত্ব আমার উপর। এই মুহূর্তে আমার জব করাটা খুবই দরকার, তাই আমি এখানে আসছি জবের ইন্টারভিউ দিতে। তাছাড়া আমি সংসারের বড় মেয়ে, আমি যদি জব না করি সংসার তো ঠিকমতো চলবে না, তাই আমি এখানে চাকরির জন্যই আসছি।
আচ্ছা শুনুন, আজকে আমার ওয়াইফ বাড়িতে নেই, ও শ্বশুর বাড়িতে গেছে। এক কাজ করুন না, তাহলে আজকে সন্ধ্যায় আপনি আমার বাসায় আসুন, আর আমরা কিছুক্ষণ টাইম স্পেন্ড করবো, দেন আপনার জবটা হয়ে যাবে।
সরি স্যার, এইসব কাজ আমার দ্বারা সম্ভব না। বাই।
এক্সকিউজ মি, রিসেপশন থেকে আপনার জয়েনিং লেটারটা নিয়ে যান।
কিন্তু স্যার, আপনি যে বললেন যে আমার জবটা হবে না।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি আপনার পরীক্ষা করতেছিলাম, আমি দেখতে চাচ্ছিলাম যে আপনি কেমন। তাই আসলে আমার এত বড় কোম্পানি, আমার ফরেন ক্লায়েন্ট থাকে, দেখা যাচ্ছে যে আপনাকে ফরেন ক্লায়েন্টের সাথে বাইরে যেতে হবে আর অনেক দিন থাকতে হবে। যদি তারা অনেক কথা বলবে, আপনার সাথে থাকতে চাবে, আপনি যদি তাদের কথা থেকে রাজি হয়ে যান তাহলে তো আমাদের এই কোম্পানির নামটা বদনাম হবে। তাই আমি এমন কোনো লোক চাইনি কিংবা ম্যানেজার চাইনি যারা এরকম করবে। যাক, আপনার সাথে মিট করে এবং আপনার ইন্টারভিউ নিয়ে আমার খুব ভালো লাগলো। আপনি এগুলো কথা, আমি আপনাকে অনেকগুলো কুপ্রস্তাব দিলাম, আপনার রাজি হন নাই। Thank you. এমন স্টাফ পেয়ে আমি কিন্তু খুব হ্যাপি।
আপনাকে ধন্যবাদ স্যার।
Welcome. আচ্ছা, তাহলে কালকে থেকে জয়েন করে নেবেন।
ওকে স্যার, আসি।